থাকো, টুল তোমার লাগে আমি আনা তুই মুনি।
ভাই সুন্দর করে দিবা ভাই।
তুমি দিলা ভাইয়া।
আচ্ছা রে বা ভাই রাগ করে না করে লাইন।
ওই সালাম আলাইকুম আম্মা, কিতা কস তুই? ফোন মারছিস না, ফোন মারতে লাগে আইছ নি? তুই কি মারবাড়ি ওরা খামর খামর কাস্টমার ও ও আটা ও আটা বই আছে না, আম্মা ডাকে মা ও আটা আছে বেমটা লাম বই আছে দিতা লাগে। এটা তো আটাইলাম দাদা কাছ থেকে আনি। ওই যারা ফোনটি বাইরে তুই ফোন কাজ খাম দে, ফোন খাম লাগ খাম লাগ ফোন তো কাম কাম করে না, ফোনটি পাস চিনেন না তো আবো।
ও ভাই আমার শার্টটা একটু তাড়াতাড়ি ইস্ত্রি করিয়া দাও রে বা, অফিসে যাইতাম, একটু তাড়াতাড়ি ইস্ত্রি করিয়া দাও।
কিটা হইল ভাই, হিস্টোরি জানি আপনার তো অফিসে যাই মনে হয়, আপনার ডিউটি দিতে আসেন। ভাই আমরা অত ইমার্জেন্সি দেই না, যেহেতু আপনার অত ইমার্জেন্সি আর ইনো আর কোনো দোকানও নাই, তাইলে ভাই সত্তর টাকা করে দিলেই বা কিতা কই দিবানি হইলে কাম করতাম।
ভাই সত্তর টাকা কও কিতা ভাই, ইমার্জেন্সি থেকে ভাই পনেরো টাকা এমনি নর্মালি ইস্ত্রি করলে নেবো, এখন বিশ টাকা নিতে পারো, সত্তর টাকা কোন বাটে কও ভাই, তা ডাকাতি শুরু করছো নি?
পনেরো টাকা বিশ টাকা এটা আমরা কাম করি না, ওলা অবস্থা নাই। আর দোকান আছে তাহলে আর কোনো দোকান লইয়া যাও গিয়া।
ইয়াল্লা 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 ভাই, ইটা ওলা ইটা মারো কেন ভাই? আচ্ছা সত্তর টাকা কইছো ষাট টাকা দিব না ভাই, দিলাও রে বা করিয়া।
আচ্ছা ওকে, যেটা যেহেতু কইছো কাম করে দিতাম পারি, সত্তর টাকা আর এখন হইতো নাই, এখন কাম করতে হইলে পুরো একশো টাকা দিব। এই
ইয়াল্লা ভাই কাম করাম। আচ্ছা আচ্ছা,
এই জলদি কাম কর, পয়সা জন্য জলদি কর, মোবাইল টিপাস খালি। ভাই জেলা হয়ে জেলা হইব নি একশো টাকা দিয়া,
ইয়াল্লা রে ভাই সত্তর টাকা থেকে একশো টাকা গেলা কিনি, আচ্ছা দশটা টাকা কম দেব না ভাই।
আর যদি কমানি যাও তাহলে একশো টাকা বাড়ি যাইব, হইব নি একশো টাকা হইলে কাম করতাম।
আচ্ছা রে আচ্ছা রে ভাই দিলাও রে ভাই একশো টাকা দিয়ে।
ও তাইলে লানি খানো বইতা নৌবা থাকো, টুল আছে না, নৌবা থাকো, টুল তোমার লাগে আমি আনা তুই মুনি।
তো বই ভাই আমি ভাই সুন্দর করে দিবা ভাই।
তুমি দিলা ভাইয়া।
আচ্ছা রে বা ভাই রাগ করে না করে লাইন।
রাগ করতাম না কিতা করতাম মনে ভাই আইছো মিয়া আইছো, দেখো কাপড়গুলোর অবস্থা দেখো, এটা চুঙ্গার ভিতরে পড়ে আসিনি দেখো চাই
আমি তো আনছি তোমার না ঠিক করার লাগি মিয়া, তোমার কি আমি মাগনা টাকা দিব নি?
ওই অবস্থা হয়েছে নি মিয়া, কামলা বাদে দাম বাড়ি যাইব বাদে
অবস্থা এমনিতেই টাকা লাগে বেশি। ওই রে বা দিলাও করিয়া, তোমার লগে মাতলেও খালি দাম।
দাম আছেন যারা দোকানে দেখি যাও কি পারবাই নি দেখি এখান তো পারতাই না।
হয় হয় নাই দেখিও কইরা।
দূর তোমার কথা ভালো লাগছে না। এই ব্যাগ দে, আর ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে
এই অনকা ব্যাগ।
দে
ওই রে বা ব্যাগ লাগতো না আমার, ওই শার্টও কিলা খুব করতো আরো বেশি তুমি মিয়া আমার।
সুঙ্গা ভিতরে লই আইলে মা স্টোরি জি ইগুত কমাই ইগুত আরিলে আমার স্টোরি ওলা অবস্থা না দেশা গুগসে আইলে তো।
ওই ওই তার লাগি বর্তমান যে বাপ সত্তর টাকা লাগি যাই আর কি।
আচ্ছা যাও যাও যাও, ও ভাই আও, ও ভাই আও, ও ভাই আও, ও ভাই আও, টাকা দিয়া যাও।
আবার টাকা কেনে তুমি কি তাইছে আবার কি তার টাকা তুমি স্টোরি করলাই নি, আমার আগের থেকে আরো বাদ করিয়া দিলাই। আচ্ছা রাখি দেও রে বাবা, তুমি যে কেউরি মানুষ না ভাই। আচ্ছা পঞ্চাশ টাকা রাখিলাও, দেড়শো টাকা আচ্ছা একশো টাকা ওরা দিলা, তুমি তোমার লগে মাতলো খালি টাকা পারো।
বাবা দিও কিটা পঞ্চাশ টাকা একশো টাকা রাখবো আচ্ছা বাদে নিয়ন বান্টি নেই, বাদে যাও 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 র র হর তাই হর হর তাই হর হর বইতা শুনি হর ওই কাম কর।
ওখানে আবার বাদে কই যায় তো যাইরাম কি মিয়া তোমার ও পানি দিলা নি মিয়া।
ইয়াল্লা আম্মায় ফোন দিলাইছেন, ফোন ধরতাম নি বাদে যদি পাইয়ে কেউরি করিলাইন দিতা ধরি। সালাম আলাইকুম আম্মা। আম্মা ভালো আছেন?
ওই সালাম আলাইকুম আম্মা কিতা কস তুই ফোন মারতি না, ফোন মারতে লাগে আইছনি তুই যা কি মার বাড়ি ওরা কাম কর কাম কর কাস্টমার ও ও আটা ও আটা বইতা আছে না আম্মা ডাকে আম্মা ও আটা আছে বেমটা লাম বইতা আছে লাগে।
আরে বাবাই, ও দেখো ও দেখো ভাই, খাবারটা সিরিলেই লাভ নয়, খামটা ঠিক করলা নি?
কি হইছে? কি লাইছি আমরাই তো হলা হস্তা হস্তা লন্ডি দোকানদার পাইছনি কিতা আমরা ইস্তো দিয়া ঠিক দিছি নাই। তা তোমার ভুল খানো মিয়া দেখো নিয়া তোমার বউয়ে কিবা ছিলে সবাই লইয়া যাও হর হরন থাকি হর হর তাও তা লইয়া না আইছো নি বেদালতা
তোর মিয়া, তুমি কামটা ঠিক করলা নি? এখন তোমার দোষ আমার বউর উপরে দিয়া মিটাই রাইনি।
যাও মিয়া যাও, এটা তোমার বউর ভুল, এটা আমার ভুল নি। ওই যাও দেখো না আইছো না স্টোরি দেখানি। ওই কামড় জলদি কামড়, গরম লাগের খুব বেশি। কিতা রে গেই জিফে কেন বাকরিয়া বইতা তো তারাই জিফটা খানা তা জিফটা খানা জলু পড়ে যাব আরে তোর মুখের সারা সেপ পড়ে যাব আরে মানুষের খামো গরমের অবস্থা তাই তারার বিশ টাকা আর ত্রিশ টাকা দিতে কখন মাথার বাড়ি পড়ে। আর দেখি এক সামনের কোনো কাস্টমার দুশো টাকা থেকে নিচে এক টাকা লই না লই যদি তা আমার নাম হাসু লন্ডি দোকানদার না। হ্যাঁ
তো লন্ডের দোকানে দেখায়নি
ও বা দেখলাম তো।
ওগুলো যে ইয়ে করে অবস্থা, ইটা দাম রাখে মিয়া।
ও ও
আমার কাছ থেকে এদিন একশো টাকা রাখছে, মাত্র দাম বাড়ায়। এই এলাকাতে একটা দোকান দেখা এর দাম বেশি।
আরে বা, আমারও এদিনকা কাপড় একটা ছিঁড়ি লইছে, আমার বউর কাপড়।
কিতা কইতা রে ভাই, তারে কৌসাইন নয়া দোকান দিছে, আচ্ছা দোকান দিছে ভালো কথা, এলাকাতে একটা দোকান মানুষ এখান থেকে কম ব্যস্ত রাখতো পনেরো টাকা।
বেশি জুলুম করিলা লন্ডি আলায়, অতিরিক্ত জুলুম।
ওই অতিরিক্ত বা অতিরিক্ত জুলুম করে ইতারে আর কিতা কইতা, ইতার বিচার আল্লাহ করবে।
আইও আর দেশের মধ্যে কি অবস্থা শুরু হয়েছে।
ভাই শার্টটা একটু তাড়াতাড়ি ইস্ত্রি করে দেখো, ইমার্জেন্সি।
ষাট নি ভাই? আচ্ছা বাকা এটা বাকা দেখছেন কাম করবে কাম কর, বইস না তুই বইস না ভাই।
দামি কাপড় বুঝছেন, একটু সাবধানে দিবা।
এগুলো যেহেতু দামি কাপড় দেখলাম, হ্যাঁ পাক্কা দামি আর সুন্দরও পাড়া দিকে স্টোরি করিয়া দিলে ভাই একশো টাকা দিবা
ই কিতা কইন ভাই, একশো টাকা কিতা কইন ভাই?
ভাই। ইমার্জেন্সি নাই আপনার লাগবো নি এখন ভাই?
ইমার্জেন্সি তো পনেরো টাকা মাইছে নিন, আমি দেখছি।
আর আপনি দোকানই না, আর ইফারা ভিতরে দোকান নাই, এক দোকান আছে। আর যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ও পয়েন্টটা দিয়ে দিব, পয়েন্ট পয়েন্টটা দিলে সত্তর টাকা গাড়ি ভাড়া দিয়ে থাকা।
আপনি তো সবাই লোক ইটা করেননি, আপনি তো ভাই এটা সবাই লোক ওলা ওলা দাম রাখেননি।
অবশ্যই অবশ্যই আমরা টাকা তো দোকানত দেওয়া লাগবো। আপনি বেশি মারছেন, আপনি দেড়শো টাকা থেকে এক টাকা কিনা কম করাইন দেখলে মানে আপনি দেড়শো টাকা দিয়ে করাইবা, নাইলেও দোকানে থাকা।
মানে দেড়শো দেড়শো টাকা থেকে এক টাকা কম হইতো না।
আচ্ছা
আর আপনি
আচ্ছা ভাই, আপনাকে ইস্ত্রি করেন, ইমার্জেন্সি আমার দরকার।
করতাম পারবো, দেড়শো টাকা দিবানি?
না ভাই, দেড়শো টাকা তো তো দেওয়ার কোনো নিয়ম নাই, আমি পনেরো টাকা দিব।
কত দিবা এখন কই লাখ? পনেরো। আপনার তো আবার তেতলাম করে একশো সত্তর থেকে এক টাকা নিচে হইতো না।
আচ্ছা ভাই, আপনি একশো সত্তর টাকা ছাড়া নিতেন না নি? আপনার একটা জিনিস দেখাই, ওই দেখ, বুঝছস নি, আমি ম্যাজিস্ট্রেট, বুঝছস নি? তোর উপরে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে আর তিন বছর জেল। কারণ তুই পনেরো টাকা পনেরো টাকার জায়গা তুই সত্তর টাকা নেস, আর সত্তর টাকা তুই দুশো টাকা নেস। পাড়ার মানুষের লগে তুই জুলুম করিলাস, তোর একটা লন্ডির দোকান দেখিয়া, বুঝছস নি? তুই অবাই দিয়া আয়। এ বারো বারো
আল্লাহ
আম্মা গো।
আল্লাহ, স্যার ভুলে গেছে।
বারো বারো বারো, তুই পাড়ার মানুষের লগে জুলুম করস তুই, তুই বারো, জুতা পিন্ধা লাগতো না তোর, অবাই দিয়া আয়।
আল্লাহ আল্লাহ স্যার।
আর।